নমস্কার বন্ধুরা, আজকে হয়তো মনটা ঠিক নেই, শুধু আমার একার নয়, বহু ভারতবাসীর যারা ঘুরতে ভালোবাসে, যারা মানবতা ভালোবাসে, যারা প্রকৃতি ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, তাদের হয়তো আজকে মন ঠিক নেই। একটা খুব বাজে ঘটনা ঘটে গেল 22শে এপ্রিল, আপনারা সবাই হয়তো জানেন, কাশ্মীরের পেহেলগামে বাসরান মিডো বলে, বাইসারান মিডো, জায়গাটার নাম আমি ঠিকঠাক প্রোনাউন্সিয়েশন করলাম কি জানি না, সেই জায়গায় 28 জনকে তাদের ধর্মের ভিত্তিতে তাদের নরকীয়ভাবে হত্যা করা হয়েছে। হত্যা করেছে কিছু জঙ্গি। তাদের কি এটা পাওনা ছিল? তারা তো ওখানে গিয়েছিল ঘুরতে, কেউ গেছে এক সপ্তাহ, বিয়ে হয়েছে জাস্ট, বিয়ের পর সেখানে হানিমুন করতে গেছে। আমাদের বাংলারও একজন আছেন, বিতান অধিকারী, বৈষ্ণবঘাটার বাসিন্দা, প্রবাসী বাঙালি। আজ সেই সহনাগরিকও আমাদের সাথে নেই। আমি একজন বাইক ট্রাভেলার, আমি বাইক নিয়ে আমার স্ত্রীর সাথে ভারতের এই বাংলার বিভিন্ন জায়গা কোনা কোনা আমি বাইক নিয়ে ঘুরে বেড়াই, কোনা কোনা এক্সপ্লোর করি। আজকে আমাকেও ভাবতে হচ্ছে যে সত্যি কি সেফ আমরা? তাদেরকে মারা হলো, সেই 28 জনকে মারা হলো তাদের ধর্মের ভিত্তিতে। কি দোষ তাদের? তাদের দোষ হচ্ছে একটাই, তারা হিন্দু। বলতে হচ্ছে আজকে, আমি কোনো কমিউনাল নয়, আমিও সেকুলার, সব ধর্মকে ভালোবাসি, কিন্তু তাই বলে সবসময় সহ্য করা যায় না। আজকে আছে অনেক সেকুলার যারা আছে, বামপন্থী, অনেক পন্থী, আজকে অনেক পন্থী আছে যারা এসব নিয়ে বেরোবে না, রাস্তায় মিছিল বার করবে না, কেউ বেরোবে না। তারা বলবে ইন্টেলিজেন্স ফেলিয়ার, স্বরাষ্ট্র দপ্তর ফেলিয়ার, রাজ্য ফেলিয়ার, প্রধানমন্ত্রী ফেলিয়ার, অনেক কিছু বলবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, এই 28 জনকে মারা হয়েছে তাদের ধর্মের ভিত্তিতে। প্রত্যেকটা ওখানে বিশেষ করে পুরুষ যারা ছিলেন তাদেরকে মারা হয়েছে, বলা হয়েছে নামাজ পড়তে, কালমা পড়তে, প্যান্ট খোলা হয়েছে। প্যান্ট খুলে যখন শেষ পর্যন্ত বুঝতে পেরেছে যারা যে এই হিন্দু, তখন তাকে হত্যা করা হয়েছে।
আর এটা কি মনে হচ্ছে যে পাকিস্তান থেকে কটা টেররিস্ট এলো, ঢুকে এলো, হট করে মেরে দিয়ে চলে গেল? না, তা তো নিশ্চয়ই পাকিস্তান থেকে এসছে, বর্ডার পার করে এসছে। কিন্তু লোকাল কি লোক জড়িত নয়? লোকাল লোক যারা আইএসআই এজেন্ট হয়তো, তারা পুরো জায়গাটা রেকি করে বলে দেয়নি যে এই সময় দাঁড়িয়ে এত ট্যুরিস্ট ওই জায়গায় থাকবে। পুরো প্ল্যান মাফিক হয়েছে, হট করে এলো আর মেরে দিয়ে চলে গেলেন তো হয় না। তারাও প্ল্যান বানায়, তারা বাইরে থেকে আসে, তারা ওইখানকার জায়গা জানে না, কে জানবে? লোকাল লোকেরা জানবে। লোকাল লোক সবাই খারাপ নয়, কিন্তু লোকাল লোক হয়তো কিছু হোটেলিয়ার হতে পারে, হয়তো সেইখানে জায়গায় দাঁড়িয়ে, আমার এটা পার্সোনাল মতবাদ, সেই জায়গায় দাঁড়িয়ে যখন ওইখানে কেউ যে বেচছিল সে হয়তো তাদের মধ্যে জড়িত হতে পারে যে হ্যাঁ এখানে এত টুরিস্ট থাকে এখানে প্রত্যেক দিন। সামনে অমরনাথ যাত্রা, আমাদের তো দুটো কাজ হবে, হয় আমরা সবাই ভয় পেয়ে কেউ কাশ্মীর যাব না, আর নাহলে আমরা চোখে চোখ রেখে আবার আমরা কাশ্মীর যাব, আমরা অমরনাথ যাত্রায় যাব। আমরা এটা করতে পারি, কাশ্মীরকে বয়কট করে দিতে পারি যে যাব না, ভাতে মেরে দেবো। কিন্তু ওদের মধ্যেও তো কিছু ভালো লোক আছে। আজকে কাশ্মীরে হয়ে গেল, তার আগে তো আমাদের বাংলাতে মুর্শিদাবাদে হয়ে গেল। হ্যাঁ, মুর্শিদাবাদে সেরম হয়নি, কিন্তু হিন্দুরা তো ঘর ছাড়া, তাদের নিজস্ব ঘর বাড়ি ব্যবসা ছেড়ে তাদেরকে ক্যাম্পে থাকতে হচ্ছে, বাইরে রাজ্যে চলে যেতে হচ্ছে। কেন হবে এগুলো? আমাদের কি একটাই দোষ যে আমরা হিন্দু? বলতে হবে আজকে, সেই বলার সময় এসে গেছে। আর কবে বলবেন, কবে প্রতিবাদ করবেন? এই প্রতিবাদ করুন, যে যেরমভাবে পারছেন প্রতিবাদ করুন। আমরা কারোর বিরোধী নয়, আমরা কারোর বিরুদ্ধে নয়, আমরা চাই সবাই একসাথে মিলেমিশে থাকতে, কিন্তু চাইছে না, কেউ কেউ চাইছে না একসাথে থাকতে, তারা চাইছে বিভাজন করতে। কেউ তো মুখে নামটাই নিতে ভয় পায়, মুসলিম নামটা ভয়ই পায়, ভয় না, আমরা সেকুলারিজমে ধাক্কা পড়বে। মুসলিমরা করেনি, সব মুসলিম খারাপ নয়, কোনো মুসলিমই খারাপ নয়, কিন্তু খারাপ তো তারাই করছে। তাদেরকে শিক্ষিত করতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে আমি যে তাদেরকে বলা হচ্ছে যে এরা তো কাফের, এদেরকে খুন করে দাও, এদেরকে মেরে দাও, তুমি স্বর্গ পাবে, স্বর্গ লাভ করবে। এরা তো কাফের, কাফেরদের মারলেই স্বর্গ লাভ হয়। এই যে শিক্ষিতা তাদের শিক্ষিত করা হচ্ছে, এটাকে আটকাতে হবে। শিক্ষাই হচ্ছে এমন একটা রাস্তা যেটা একটা জাতিকে শিক্ষিত করতে পারে।
আজকে যা বলছি কথাগুলো মন থেকে আসছে, কারণ আমিও বাইক নিয়ে সারা ভারতবর্ষে ঘুরে বেড়াই। কোনদিন হয়তো আমারও নাম হয়তো কোনো বুলেটে লেখা আছে, কোনো জায়গায় হয়তো গেলাম ঘুরতে, আমাদের তো সবসময় হেলমেটের মধ্যে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ, আমার বাইকের মধ্যে একটা ইন্ডিয়ান স্টিকার, ফ্ল্যাগের স্টিকার থাকে, আমার বাইকের মধ্যে জগন্নাথের ছবি থাকে, মানে আমি পরিচিত, আমি ভারতীয়, আমি হিন্দু ভারতীয়। আর আমার সবচেয়ে বড় অন্যায় হচ্ছে সেটাই যে আমার মাথায় ভারতীয় ফ্ল্যাগ, যেটা কাশ্মীরে নাকি একসময় অন্যায় ছিল, এখনও আছে হয়তো, অনেকে ভারতীয় ফ্ল্যাগ সহ্য করতে পারে না, আমাকে দেখলেই তো ঢাই করে গুলি করে দেবে। এই তো একটা ভালো তাজা কাফের পেয়েছি, একবারে সলিড কাফের, গাড়িতে জগন্নাথের ছবি, মাথায় ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই তো। কিন্তু আমি বলছি না, আমি কোনো হিংসা ছড়াচ্ছি না, আমি কারো হিংসা করতে বলছি না, প্রতিবাদ করুন, বোঝান। যারা সেই মুসলিম ভাই বোনেরা যারা আছেন তারাও বুঝুন, তারাও প্রতিবাদ করুন, বলুন এইসবের বিরুদ্ধে যেগুলো ঠিক হচ্ছে না, কোনটা ঠিক কোনটা ভুল আপনারাও বলুন, তবে না আমরা একসাথে চলতে পারবো। ব্যাস এতটুকুই বলার ছিল আজকে। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কি বলবো, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, ঘোরা বন্ধ করবেন না। নমস্কার।